শুভ সকাল বন্ধুরা, আজকে সকাল সকাল ব্লগটা শুরু করছি। তোমরা ভাবছো যে আজকে তো রান্নাঘরে নেই, সেজে গুজে ব্লগ শুরু করছে, কি ব্যাপার? হ্যাঁ, আজকে এই যে চা খেতে খেতে ব্লগটা শুরু করছি। আজকে হচ্ছে ছেলে স্কুলে গার্জেন মিটিং আছে, সেখানে যেতে হবে, বুঝেছো? এখন পৌনে নটা বাজে, সাড়ে নটা মিটিং আছে, তা আমি রেডি হয়ে নিয়েছি। তা এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। আজকে রান্নার দায়িত্বটা মা আর রুমার উপরেই দিয়ে গেলাম, কেন আমি কখন আসবো তার তো ঠিক নেই, বেলা হয়ে যাবে রান্না করতে। এবার ওদের দিয়ে গেলাম, ওরাই রান্না বান্নাটা আজকে করবে। আর আজকে তোমাকে বেরোতে হবে। চলো চাটা খেয়ে নিই। আশা করি সবার চা খাওয়া হয়ে গেছে। ও জিজ্ঞাসা করতেই তো ভুলে গেছি বন্ধুরা, তোমরা কে কেমন আছো? আমি কিন্তু ভালো আছি, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। প্রচুর গরম দিয়েছে, কিন্তু এখন আবার একটুখানি মেঘ মেঘ করছে, আবার মনে হয় একটা বৃষ্টি হবে। যা গরম দিয়েছে একটা হবে বৃষ্টি। সকালবেলার দিকে প্রচুর রোদ্দুর উঠলো, এখন এবার একটু হালকা মেঘ মেঘ করছে। তাই চলো আবার পরে আসছি তোমাদের সামনে। এ রুমা, রুমা আসি আমি, বলছি আসছি আমি। তাই তো মাধ্যমিক দেবে ওর জন্য তো, হ্যাঁ। আর আমাদের বারো ক্লাসে চলে এসেছি, স্কুলে চলে এসেছি, একটু দেরি হয়ে গেছে, পাঁচ মিনিট শুরু হয়ে গেছে নাকি কে জানে। ছেলের স্কুলের মিটিং শেষ হলো, এবার একটু বাজারের দিকে যাচ্ছি, দেখি কিছু পাওয়া যায় কিনা মাছ টাছ। আজকে বারের দিন পাবো কিনা তাও ঠিক নেই, তাও একটু ঘুরে আসি। আসলাম যখন এই দিকটায়। সকালবেলা মেঘ মেঘ করেছিল, এখন আবার প্রচণ্ড রোদ উঠেছে। বারের দিন তো অন্যদিন হলে হয়তো পাওয়া যেত, এখন এই এগারোটা বাজতে যায়, দেখি কিছু পাওয়া যায় কিনা।
পঁচিশ পঁচিশ।
হ্যাঁ
ফুল আসবে এগুলো। এদিকে তো সব বেরিয়ে গেল, বারোটা এদিকে বিক্রি চলে গেল।
থেকে এই লাউ গাছ নিয়ে গেছি, এখানে তো কি সুন্দর দেখতে, বাড়িতে নিয়ে যাবার দুদিন।
ঢুকলাম, চোখ মুখের অবস্থা দেখো, প্রচুর রোদ উঠছে, প্রচুর, এত রোদ। বাজারে গেছিলাম, বাজারটা একটু ঘুরে ঘুরে করতে হয়েছে, এত রোদ। আর কি নিয়ে আসলাম চলো দেখাচ্ছি। এর মধ্যে হচ্ছে সবজি বাজার, এই যে মা এখন প্লাস্টিকে করে এগুলো বার করে সব ফ্রিজে রাখবে। আর এই মাছ এনেছি, ইলিশ মাছ এনেছি আর চিংড়ি মাছ দু রকম। আর এই যে ডিমের ঝোল ফুটছে, তোমাদের তো সকালেই বলেছি আজকে রান্নার দায়িত্ব রুমার আর মায়ের উপরে দিয়ে চলে গেছি আমি। এই যে রুমা রান্না করছে। ভালোবাসি গাছ দেখলেই নিতে ইচ্ছা করে, বাজারে গেছি গাছ পেলাম নিয়ে আসলাম। এটা হচ্ছে তোমার নীলকণ্ঠ সাদা, আর এইটা হচ্ছে তোমার থোকা। আর এখানে গাঁদা ফুলের চারা এনেছি, আর এনেছি তোমার এই যে বেগুন গাছ, বেগুন। আজকে সকালবেলা বাজারে গেছিলাম, ওইখান থেকে এই চারাগুলো নিয়ে এসেছি, দুটো বেগুন চারা আর দুটো নীলকণ্ঠ ফুল। ওই দেখো, দেখেছো আমি যে এসছি ঠিক টের পেয়েছি। কী করে টের পেলি তুই আমি এখানে এসেছি? ঘুমাচ্ছিল কিন্তু দেখো। আর এই যে গাঁদা ফুলের চারা নিয়ে এসেছি, নিয়ে এসে এই যে ছাদে চলে এসেছি। এই যে এগুলো লাগাবো আর পরিষ্কার করবো ছাদটা। দেখো ঠিক চলে এসেছে, দেখেছো কীরকম ঠিক আওয়াজ পেয়েছে, ছাদে চলে এসেছে। অ্যাঞ্জেল তুই কী করে আসলি যে? তোকে তো আমি তো, তুই তো ঘুমাচ্ছিলি, না দেখতে পাস এইভাবে চলে এসেছি আমি। আকাশটা দেখো কত সুন্দর, দেখো রোদ আছে, ওই সাইডটা রোদ আছে, এদিকটা রোদ নেই। চলো এবার লেগে পড়ি ছাদ পরিষ্কার করতে আর গাছ লাগাতে, পরে আবার আসছি। চারিদিক কেমন কালো হয়ে এসছে, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। ভাবলাম গাছগুলো লাগাবো আজকে, দেখো অবস্থা, কি সুন্দর লাগছে আকাশটা, কালো হয়ে গেছে চারিদিকে। হাতে ফাটিতে সব মাটি ফাটি লেগে গেছে। কি রোদ্দুর ছিল দেখো, মুখ চোখের অবস্থা দেখো ঘেমে। এই রোদ দেখে আসলাম ব্যাস। হ্যাঁ শেখরদার সঙ্গে যাবি তো? বন্ধুরা বাগান থেকে, মানে ছাদ বাগান, আমার ছাদ বাগান থেকে নেমে আসলাম, এসে মুখ হাত পা ধুয়ে ড্রেস চেঞ্জ করে এখন যাব ছেলেকে আনতে। এবার ছেলেকে নিয়ে এসে চা খাবো। আজকে কিন্তু সন্ধেবেলা চাটা খাইনি। আমার না তাড়াহুড়ো করে বসে চাটা করে যে খাবো তাড়াহুড়ো করে আমার না ভালো লাগে না। চাটা এমন শান্তির জিনিস, বসে ধীরে সুস্থে শান্তি করে চাটা খাবো তাহলে ভালো লাগে। এর জন্য মাকে বললাম যে না আমি এখন চা খাবো না, এখন বাজে তোমার সাতটা পনেরো, বুঝেছো? এখন আনতে যাবো ছেলেকে। মাকে বললাম আমি এখন চা খাবো না, আমি ছেলেকে নিয়ে আসি, তারপরে চা বানাবো, আবার ধীরে সুস্থে শান্তি করে চাটা খাবো, বুঝেছো? এই যে এখন চললাম ছেলেকে আনতে, বুঝেছো? চলো এসে তোমাদের চা নিয়ে বসবো, তখন একটুখানি কথা বলবো। এখন রাখছি। এই দেখো ছেলেকে নিয়ে আসতে গিয়ে চপ নিয়ে আসলাম, চপ আর মুড়ি এখন খাচ্ছি। এটা খেয়ে তারপরে চা খাবো। সন্ধ্যের টিফিনটা হয়ে গেল চপ মুড়ি দিয়ে। বলেছিলাম না এসে চা খাবো, এই যে চা নিয়ে বসে পড়েছি। চপ মুড়ি খেলাম, খেয়ে তারপরে চাটা খাচ্ছি। তোমরা কে কে ভালোবাসো চপ মুড়ি খেতে? আমি তেলে ভাজা ভালোবাসি খেতে, কিন্তু খুব একটা খাই না তেলে ভাজাটা, জানো তো। তা চলো চা খেতে খেতে তোমাদের এখন টাটা জানাচ্ছি। চলো বন্ধুরা এখানে আমি রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো। আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ওকে বাই, টাটা বন্ধুরা।